আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আজ আমরা এই ভিডিওতে দেখাবো একটি গাভী বাচ্চা প্রসবের পর যখন সে উঠে দাঁড়াতে না পারে তখন ইঞ্জেকশন ছাড়াই কি ওষুধ খাবে তাকে সুস্থ করা যাবে এবং কি ওষুধ খাওয়ালে সে আপনি আপনি উঠে দাঁড়াতে পারবে। এই ভিডিওতে আপনার সে বিষয়ে আলোচনা করব। আর এই আলোচনায় আছে আমি মোহাম্মদ জাকির হোসেন। প্রিয় খামারি বন্ধুগণ, সাধারণত একটি গাভী বাচ্চা প্রসবের পর যদি উঠে না দাঁড়াতে পারে তাহলে সেটা ধরে নেওয়া হয় ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি জনিত মিল্ক ফিভার একটি রোগ। এই রোগের জন্য আমরা অনেক সময় ইঞ্জেকশন ব্যবহার করে থাকি, কিন্তু আজ আমরা ইঞ্জেকশন ছাড়া এই রোগটি সম্পূর্ণ ভালো করা যায় সেই বিষয়ে কথা বলবো। আমরা এখানে এটিক্যাল সিরাপ, এটি হলো এগমি কোম্পানি মার্কেটিং করে, এর সাথে ভিটা ডি প্লাস সিরাপটি আমরা খাওয়াচ্ছি। এখানে আমরা পঞ্চাশ এম এল এটিক্যাল ও একশো মিলি ভিটা ডি প্লাস সিরাপ সকালে খাওয়াবো। সেম ওষুধটি আমরা বিকালে আরেকবার খাওয়াবো। এভাবে যদি আমরা পাঁচ থেকে সাত দিন খাওয়াই তাহলে আস্তে আস্তে গরুটি স্বাভাবিক হয়ে যাবে। এবং এর পাশাপাশি আমরা চাইলে ভাইটাল অ্যামাইনোফোর্ট সিরাপ বা অ্যামাইনোভিট সিরাপ, এই সিরাপটি পঞ্চাশ মিলি করে দৈনিক একবার খাওয়াতে হবে। পাশাপাশি এই গরুকে একটি স্যালাইন খাওয়াবে খাওয়াতে হবে, ইলেকট্রোমিন স্যালাইন, স্কোয়ার কোম্পানি, দুই গ্রাম ঔষধ এক লিটার পানির সাথে খাওয়াবেন, তাহলে এটি আপনার গরুটি দ্রুত উঠে দাঁড়াবে। এবং পাশাপাশি যদি চান আপনি গরুটিকে একটু ভাড়া করে ধরে রাখতে বা দাঁড় করে রাখতে, তাহলে কিন্তু আপনি রাখতে পারেন। আর এই যে এটিক্যালের ঔষধটি আপনি কেমন, সেটা একটা কালারটাও কিন্তু সুন্দর দেখাচ্ছে, একটা গ্লাস ফ্লেভার, ঘাসের যে কালার সেম একই কালার, এটা সুন্দরভাবে খায়। এবং এটা খাওয়ানোর সময় আমরা অবশ্যই খুব সাবধানের সহিত খাওয়াতে হবে। অনেক সময় যদি গরুর ঔষধ খাওয়া যে শ্বাসনালে যায় তাহলে কিন্তু মারা যেতেও পারে। এজন্য আমরা কিভাবে খাওয়াচ্ছি সেটা আপনারা খেয়াল করবেন। প্রিয় খামারি বন্ধুগণ, এই ধরনের গরুদের সমস্যা সমাধানের জন্য আপনারা আগে থেকেই কিছু ভিটামিন পাউডার খাওয়াবেন, যেমনটি ক্যাম্পট্রেস অপটিম্যাক্স, যেমনটি এসকে ডিবি, এই পাউডারটি খাওয়ানো যায়।
কিভাবে খাওয়ার নিয়ম?
তাহলে গরুদের এই ধরনের সমস্যা সমাধান আপনি অটোমেটিকই ঘরোয়াভাবে করতে পারবেন। আমরা এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করছি। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি প্রিয় খামারি বন্ধুগণ। আর এই ধরনের গরুকে আপনারা বাচ্চা প্রসবের আগে টিএমবি ট্যাবলেট স্কিপ কোম্পানির অথবা আরবি প্লাস ক্যাপকো কোম্পানির যে কোনো একটি আয়রন রক্তবর্ধক ওষুধ আপনারা খাওয়াতে পারেন। এটির ডোজ হলো পঞ্চাশ মিলি দৈনিক একবার। এর পাশাপাশি আপনি গরুকে বেশি করে সয়াবিন খোল, গমের ভুসি, পালিশ, ভুট্টার গুঁড়া, সরিষার খোল, চিটে গুড়, লবণ এই ধরনের কিছু দানাদার খাদ্যের সংমিশ্রণ খাওয়াবেন। আপনি একে ছোলার ভুসিও খাওয়াতে পারেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আমাদের সংক্ষিপ্ত Video. আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।